ছেলেটির নাম আবু বকর। সে সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ রোজা করত আর হাসি খুশি থাকতো। এদের ছয়জন বন্ধু ছিল, তারা সবসময় হাসি খুশি থাকতো। আবু বকরের অনেকদিন ধরে শরীর অসুস্থ হওয়ার কারণে তাদের সাথে আর মিশত না। আজকে চিন্তা ভাবনা করলো যে সে দেখা করবে। তখন সে আস্তে আস্তে হেঁটে রওনা দিল। এখান দিয়ে চারজন বন্ধু এখানে মজা করতেছে, হাসি ঠাট্টা করতেছে। তাদের দিনগুলো ভালোই কাটতেছে। আবু বকরের যে শরীর অসুস্থ তারা কিন্তু জানতো না। তারা সবসময় হাসি খুশি থাকতো, তাদের ভিতরে কোনো প্রকারের গ্যাঞ্জাম ছিল না।
আমরা তো অনেক কথা বার্তা বলতাছি, আবু করে তো অনেকদিন ধরে আসতেছে না আমাদের কাছে।
হ্যাঁ। আরে তুই ঠিকই কথা কইছিস রে। আরে অনেকদিন ধরে দেখা দেখা যায় না, মনে হয় কোথাও আছে, দেখা যায় না। তো একটু ফোন দিয়ে দেখতো তুই পাস কিনা ফোনে, না হলে ওর বাড়িতে যেয়ে একটু খোঁজ নিয়ে নি।
অনেক দিন পর বন্ধুদের সাথে আবার ঠিক আগের মতো আড্ডা দিতেছে। বন্ধুরা কেউ জানে না সে যে অসুস্থ। তারা সব সময় একসাথে থাকতো, ঠিক এভাবে মজা আড্ডা দিত। তাদের মধ্যে কোনো প্রকার ঝামেলা ছিল না, তারা সব সময় এভাবেই থাকতো। কিন্তু সে যে দুনিয়া থেকে চলে যাবে তারা কি কেউ জানতো? জানতো না। এভাবে এখন দিনগুলো তাদের ভালোই যাচ্ছে। কিন্তু হঠাৎ করে একটা দিন আসলো, যে দিনটার জন্য তারা নিজে উপস্থিত ছিল না।
আজকে তারা এখানে আড্ডা দিতেছে। তারা সবসময় মজা করে এবং কি আজকেও মজা করতেছে অনেক, কিন্তু সামনে কি করতেছে তারা কি জানে? জানে না। হঠাৎ করে তার মুখ দিয়ে রক্ত বাড়া শুরু হয়ে গেল, যেন রক্ত বার হবে। তারা দেখে অবাক হয়ে গেল।
ফিরতে ঘরে ভয়, ফিরতে ঘরে ভয়, ফিরলে ঘরে দুঃখগুলোর সঙ্গে দেখা হয়। নানা নিজে আমার শূন্য ঘরে একলা থাকার ভয়। ফিরলে ঘরে দুঃখগুলোর সঙ্গে দেখা হয়, নানা নিজে আমার শূন্য ঘরে একলা থাকার ভয়। ফিরতে ঘরে ভয়। ঘরে কত আপন মানুষ, ও ঘরে কত আপন মানুষ, শত্রু সেজে রয়। ঘরে কত আপন মানুষ, শত্রু সেজে রয়। কেউ কি আমায় বলতে পারো আপন কারে কয়? কেউ কি আমায় বলতে পারো আপন কারে কয়? যারে যখন এই ভুবনে, ও যারে যখন এই ভুবনে আপন মনে হয়, যারে যখন এই ভুবনে আপন মনে হয়, সময় মতন সেই দিয়ে যায় অন্য পরিচয়।
কি রে বন্ধু, তোর মন খারাপ নাকি?
না, মন খারাপ না, শরীরটা এতটা ভালো না, তাই বসে আছি এখানে।
ও, শরীর ভালো না? এই তো সন্ধ্যা হয়ে গেছে, বাড়িতে চলে যাই।
আচ্ছা যাও।
হ্যালো
হ্যালো Abubokar, তুই তাড়াতাড়ি লেকের পাড়ে আয় তো।
কেন, কি হয়েছে?
আগে তো আয়, তারপরে তোকে বলতাছি,
আচ্ছা বন্ধু, আমি ফ্রেশ ট্রেশ হইয়া প্রায় এক ঘন্টা লাগবো, আমি আইতেছি
জলদি করে আস।
আইতেছি। আচ্ছা। আরে বন্ধু তুমি
আরে বন্ধু, তুই এতক্ষণ আইলি, আমি তো টেনশনে আছি।
কি হয়েছে বল আমারে।
আরে বন্ধু, আমি তো একটা মেয়েকে অনেক ভালোবাসছি, এখন সে মেয়েটা আমার সাথে ব্রেকআপ করে ফেলেছে।
হুম, এখন কি হয়েছে?
সে মেয়েটার নাকি বিয়ে ঠিক হয়েছে।
ও আচ্ছা, এখন তুই কি করবি?
আমি তো আর আত্মহত্যা করা ছাড়া উপায় নেই আমার।
আচ্ছা বন্ধু, আমি তোর কিছু কথা বলি। আমরা অনেকে আছি যে রিলেশন করি, একটা মেয়েকে অন্ধের মতো বিশ্বাস করি। কিছু কিছু ছেলেরা আছে যে জীবনকে এত মূল্যায়ন করে না। তারা কেমন মানুষ যে মৃত্যুর হাত থেকে নিগাতে একবার ফিরে এসেছে, সে বোঝে জীবন কত মূল্যবান।
আমরা চাইলে কিন্তু আমাদের জীবনটাকে অনেক সুন্দর করে রাখতে পারি। জন্ম আর মৃত্যু এটা শুধু একবারই হয়। রহস্যময় পৃথিবীতে যদি সুন্দর করে প্রকৃতি দেখি তাহলে অনেক ভালো লাগে। অকারণে জীবনকে কষ্ট দিয়ে কোনো লাভ নেই।
আচ্ছা বন্ধু, তুই ঠিকই বুঝেছিস যে অকারণে একটা মেয়ের জন্য নিজের জীবনটাকে কষ্ট দিয়ে কোনো লাভ নেই। একটা গিয়েছে, অনেক মেয়ে আসবে।
এই তো বলছোস। আচ্ছা এদিকে যায়। আরে বন্ধু দাঁড়া, আমার তো মনেই নাই, আমি একে চিল করে দিলাম হলো তোরে। ওহ বন্ধু, এটার ভিতরে একটা চিঠি আছে, এটা এখন পড়িস না, সামনের মাসে তিন তারিখে। হ্যাঁ এই চিঠিটা খুলবি, তারা পড়বি, সবারই নিয়ে পড়বি।
আচ্ছা।
মানে আমি কালকে ঢাকা চলে যাবো, আমার মনে নেই বন্ধু। আচ্ছা হ্যাঁ রাখ, এটা তোর কাছে রাখ।
আরে ফকটে কি রে, Abubokar না একটা চিঠি দিয়েছিল? ও সম্ভবত আজকে তিন তারিখ। চিঠিটা যেয়ে সবাইকে পড়ে শোনাই।
তারা আর আগের মতো একসাথে থাকে না সবাই, তারা সবাই ভিন্ন ভিন্ন হয়ে গিয়েছে। ও আমার তো মনেই নেই, তাদের ছয়জন বন্ধু ছিল। অনেকদিন পর একজন বন্ধু আসলো। তারা অনেক হাসি খুশি আছে, কিন্তু তারা আবু বকর আর কাউসারকে অনেক মিস করতেছে।
আরে আগের মতন তো এখন আর বন্ধুত্ব মানে কি একটা ইয়া নাই। আগে তো সবাই একসাথে আছিলাম, আবু বক্করও ঢাকা চলে গেল, কাউসারও নাই। এখন বন্ধুত্ব তো সবাই চলে গেল, আর ভালো লাগে না একা একা।
হ ভাই, আগের দিনটাই খুব ভালো ছিল।
ঠিক আছে, আগে কিরম মজা করতাম আমরা, এখন আর মজা করতে পারি না।
সবাই একসাথে গেলে অনেক সুন্দর লাগতো, হাসি ঠাট্টা করতে করতে চলে যেতাম।
এখন আর ভালো লাগতেছে না, এখন কি করি ক ভালো করে।
আগের মুহূর্তগুলো মিস করতেছি।
এই ইমরান, কি অবস্থা?
আমার অবস্থা ভালোই, তোরা কেমন আছো?
দোস্ত কেমনে পালাতে দোস্ত, আবু করে ঢাকা গেছে গা, কাউসরও এখানে আসে না, তার সাথে দেখো নাই, কেমনে পালাতে দোস্ত তুই ক।
আর দোস্ত আবু করে আমার কাছে একটা চিঠি দিছে।
কি চিঠি দোস্ত কস না একটু।
কি চিঠি দিছে?
দোস্ত দেখো,
কি চিঠি?
চিঠিটা পড়া সবাইকে শোনাও।
এটা কি?
তারা সবাই এখন মনোযোগ দিয়ে চিঠিটা পড়তেছে। তারা চিঠি পড়ার সময় কেমন জানি একটা ইমোশনাল ভাব ছিল। তখন ভালো করে ইব্রাহিম পড়তেছে, তারা তখনও বুঝতে পারলো না। তখন হঠাৎ করে ইব্রাহিম মাটিতে পড়ে গেল।
দোস্ত, দোস্ত কি হয়েছে?
তখন সিয়ামে অনেক নার্ভাস হয়ে গেল। তখন সিয়ামে এই চিঠিটা পড়তেছে।
ইমরান, আবু বকর তার দুনিয়াতে নেই।
হুম, ঠিক আছে রে তুই
এতক্ষণ যা শুনছ তাই সত্যি।
চল।